ভাস্কো দা গামা ছিলেন একজন বিখ্যাত অনুসন্ধানকারী। তার জন্ম 1464 সালে পর্তুগালে হয়েছিল। তিনিই প্রথম ব্যক্তি যিনি আফ্রিকা মহাদেশকে ঘুরে সমুদ্রপথে ইউরোপ থেকে ভারতে পৌঁছাতে সফল হন। তার শৈশব কেটেছিল সাইনাস নামের একটি ছোট্ট শহরে, যা সমুদ্রের ধারে অবস্থিত ছিল। তার পিতা ছিলেন একজন রাজকীয় নাইট উপাধিপ্রাপ্ত এবং একজন অভিজ্ঞ নাবিক। ভাস্কো দা গামা পরে তার বাবার পথ অনুসরণ করে সমুদ্রযাত্রা ও নৌযানের নেতৃত্ব দেওয়া শুরু করে। ভারতের মশলা ইউরোপে খুব জনপ্রিয় ছিল, কিন্তু সেই সময় ইউরোপ থেকে ভারতে যাওয়ার একমাত্র পরিচিত পথ ছিল স্থলপথ, যা ছিল রাজনৈতিকভাবে জটিল, ব্যয়বহুল এবং বিপজ্জনক। পর্তুগালের রাজা ভাবলেন, যদি সমুদ্রপথে ভারতে যাওয়ার কোনো পথ খুঁজে পাওয়া যায় তাহলে মশলার ব্যবসার মাধ্যমে প্রচুর ধনসম্পদ অর্জন করা যাবে। তখন এক পর্তুগিজ অভিযাত্রী বার্তোলোমিও ডায়াস আফ্রিকার দক্ষিণ প্রান্তে কেপ অফ গুড হোপ নামে একটি স্থানের সন্ধান দেন। ধারণা করা হতো এই পথ ধরে পূর্ব দিকে গেলে ভারতের পথে পৌঁছানো সম্ভব। এরপরে রাজা ভাস্কো দা গামাকে কয়েকটি জাহাজ এবং জনবল দিয়ে কেপ অফ গুড হোপ হয়ে ভারতে সমুদ্রপথ আবিষ্কারের আদেশ দেন। সাথে এটাও বলেন যে নতুন বাণিজ্যিক সম্ভাবনার দিকেও নজর রাখতে হবে। 8ই জুলাই 1497 সালে ভাস্কো দা গামা 4টি জাহাজ এবং 170 জন নাবিক নিয়ে পর্তুগালের উপকূল থেকে রওনা দেন। প্রথমে তিনি দক্ষিণ দিকে কেপ অফ গুড হোপের দিকে এগোন এবং 22শে নভেম্বর সেখানে পৌঁছান। এরপর তিনি আফ্রিকার উপকূল বরাবর উত্তর দিকে যাত্রা করেন এবং পথে বিভিন্ন বন্দর শহরে থেমে থেমে যাত্রা করতে থাকেন। 1498 সালের 14ই এপ্রিল তারা মালিন্দি বন্দরে পৌঁছায়। বর্তমানে এটা কেনিয়ায় অবস্থিত। সেখানে স্থানীয় এক বাসিন্দা তাদের ভারতে যাওয়ার দিক নির্দেশনা দেন। তারপর মৌসুমি বাতাসের সাহায্যে তারা ভারতের দিকে যাত্রা শুরু করেন। অবশেষে 20 মে 1498 সালে ভারতে কেরালা রাজ্যের কালিকট শহরে পৌঁছান, যা মালায়ালাম ভাষার কোজিকোড নামে পরিচিত। ভারতে পৌঁছাতে ভাস্কো দা গামার প্রায় 10 মাস সময় লেগেছিল। কালিকটে তারা স্থানীয় রাজার সঙ্গে সাক্ষাৎ করেন এবং বাণিজ্য করার অনুমতি চেয়ে আবেদন করেন। তবে রাজার দরবারে থাকা মুসলিম কর্মকর্তারা এতে বাধা দেন, কারণ পর্তুগিজরা ছিলেন খ্রিস্টান। 1498 সালের আগস্টে ভাস্কো দা গামা স্বদেশে ফিরে যাওয়ার জন্য যাত্রা শুরু করেন। কিন্তু ফেরার পথে খারাপ আবহাওয়া এবং নানা রোগ ব্যাধির কারণে তার অনেক সঙ্গী মারা যান। তবুও পর্তুগালে ফিরে গেলে তাকে বীরোচিতভাবে স্বাগত জানানো হয়, কারণ তিনি নিজের দায়িত্ব সফলভাবে পালন করেছিলেন। ভবিষ্যতে তিনি আরও দুইবার ভারতে এসেছিলেন।
তাকে ভারতগামী সমুদ্রবহরের প্রধান করে পাঠানো হয়েছিল। তার এসব অভিযানের ফলে পর্তুগাল ও ভারতের মধ্যে বাণিজ্য কিন্তু অনেক গুণ বেড়ে যায় এবং পর্তুগালের প্রভাব শক্তিও বৃদ্ধি পায়। তবে তৃতীয়বার ভারতে আসার কিছুদিন পরেই 23শে ডিসেম্বর 1524 সালে তিনি ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এরম আরও ইন্টারেস্টিং তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে আজই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না।